কিন্তু ইকোনমিক্সে অনার্স এবং মাস্টার্স করেছেন। চারটা গুণের কথা বা চারটা দোষের কথা বলুন।
গুণের কথা আগে বলি। অনেস্ট, ডেডিকেটেড মানে সিনসিয়ার, পাঞ্চুয়াল, ফ্রেন্ডলি। এবার চারটি দোষের কথা বলুন। আমি একটু আস্তে আস্তে কথা বলি, মিথ্যে কথা বলতে পারি না।
মিথ্যে কথা বলতে না পারাটা কি দোষ?
স্যার, এই যুগে তো মিথ্যে কথা বলতে না পারাটা একটু দোষী। Credit goes to them.
Hmm, I C. আচ্ছা, তারপরেরটা?
ইন্টারভিউ বোর্ডের ফোনটা ধরে ফেললাম, এটা তো উচিত হয়নি, এটাও তো একটা দোষ।
ইন্টারেস্টিং।
আমার দোষের কথাটি বল।
নাম্বার মশারি, মানে আমি মশারির ভিতরে ঘুমাতে পারি না।
কেন? মশারির মধ্যে ঘুমাতে কোনো সমস্যা?
আমার মনে হয় কি যে একটা ঘরের ভিতরে আরেকটা ঘর ফিল করি, যে একটা বড় ঘরে ঘুমাবো। এটা একটু ছোট লাগে তো, সাফোকেটেড লাগে।
ঠিক আছে, আপনি এখন আসুন।
কোথায়? ও আসুন।
তোমার ইন্টারভিউ কেমন হলো?
খুব ভালো।
চাকরি হবে?
না,
ইন্টারভিউ ভালো হলে চাকরি হবে না কেন?
মনে হচ্ছে চাকরিটা হবে না।
তার মানে ইন্টারভিউ ভালো হয়
না, আমাকে যা যা জিজ্ঞেস করছে আমি সবকিছু ঠিকঠাক উত্তর দিচ্ছি।
তাহলে চাকরি হবে না কেন?
না, ইন্টারভিউ শেষে আমাকে বলছে আসতে আসতে পারে।
এটা বলাতে তুমি বুঝে গেলে চাকরি হবে না।
আমি যত ইন্টারভিউ দিছি,
তুমি আমাকে বলো তুমি
তাই হাঁটতেছি।
তা না, তোমার এই চাকরিটা হবে না, আর না হলে হবেটা কবে?
এই বললাম সেদিন ইন্টারভিউ ইন্টারভিউর পরে আমাকে বলবে না যে আপনি আসতে পারেন, সেদিন আমার চাকরি।
এটা কোনো কথা? সবাইকে তো আসতে পারেনি বল নাকি?
তবে বোঝা যায় না যে আসতে পারার মধ্যে ওই।
তুমি একটু বেশি বোঝো।
আসসালামু আলাইকুম। একটু ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক ভালো মন্দ রান্না হয় আর কি, খাই। ঠিক আছে আম্মা, আপনি নিজের প্রতি যত্ন নিয়েন। হ্যাঁ, এখন
রূপা কোথায়?
ঘরে
রূপার জন্য একটা ছেলে দেখে আসলাম।
আসলে মানে ওর তো এখনো লেখাপড়া শেষ হয়নি।
বিয়ের পরে কি মেয়েরা লেখাপড়া করছে না? অনেক মেয়েই আছে বিয়ের পরে শ্বশুর বাড়ি গিয়ে লেখাপড়া কমপ্লিট করছে।
আমার মনে হয় ওকে জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল।
ভালো চাই, ওর যেটা ভালো হবে সেটাই বা করেছে।
হ্যালো, আমি তো ইন্টারভিউ বোর্ডে ছিলাম।
এতক্ষণ লাগে। বাবা আমার জন্য ছেলে দেখেছে।
আর ছেলে দেখছে মানে?
ছেলে দেখেছে মানে আমার বিয়ের জন্য ছেলে দেখেছে।
তো ঠিকই আছে, মানে মেয়ে বড় হলে বাবা মা মেয়ের জন্য ছেলে দেখবে না?
দেখো ফাইজলামি বন্ধ কর, কথাগুলো কিন্তু আমি খুব সিরিয়াসলি বলছি তোমাকে।
আমিও সিরিয়াসলি বলছি।
তুমি আমার বাবাকে চেনো না, বাবা যেটা বলে সেটাই করে।
রাস্তার বাইরে মানে আমি কি হয়েছে মানে
তোমার সাথে কথা বলে না আসলে কোনো লাভই নেই।
বস। আচ্ছা ঠিক আছে, তুই যা, তোর মাকে বল আমাকে এক কাপ চা দিতে।
মা, আমি একটা ছেলেকে পছন্দ করি, ক্লাস কমপ্লিট করে ফেলেছে, এখন চাকরি খুঁজছে।
তোর বাবা আজকে একটা ছেলে ঠিক করে এসেছে তোর জন্য, সে ডাক্তার।
জান
কি করে জানিস?
তোমরা যখন কথা বলছিলে আমি সব শুনে ফেলেছি। মা, আমি তাকে বিয়ে করতে চাই যাকে আমি পছন্দ করি।
আমি বলতে পারবো না তোর বাবাকে, তুই নিজে বল।
খাবার নাই,
খাবার ছিল আমি খেয়ে ফেলেছি।
মানে একজনের খাবার ছিল খেয়ে ফেলছিস, মানে আমি খাবো না?
দেখো, গত এক সপ্তাহ ধরে আমি বাজার করছি, মানে আমি টানছি। এখন এভাবে যদি চলতে থাকে তাহলে বাকি সারাটা মাস আমি কিভাবে চলবো? তোর থেকে বয় একজনের রান্না, অন্তত এতটুকু তোমার বোঝার দরকার যে সারাটা মাস কিভাবে চলতেছে, আমি কিভাবে চালাচ্ছি।
না, বাবা তুই কি বলছিস? এটা আসলে বোঝা দরকার, কিন্তু আমার এটা আসলে সমাধান। সরি, তোর পেন দিয়ে ফেলছি।
হ্যালো, কি করো? এছো দিয়ে খেলা?
খুব বেশি মাংস, ডিম ভরা ছিল, তারপর ছোট মাছের চচ্চড়ি ছিল, আর ভর্তা ছিল।
এত কিছু খেয়ে রান্না করলো?
এই ছোট বউ যে রান্না করে।
আসলে খেয়েছো?
হ্যাঁ সত্যি খেয়েছি। হ্যালো, আমি তোমাকে
আপনি বলছেন হ্যালো ভাই, হ্যালো ভাই।
তুমি
কি সমস্যা তোমার বলো তো? আমার দিকে তাকাও, ওই কথা আরাম করেছো কেন? তোর কি মনে হয় আমি বুঝি না?
আমি বুঝি, তুমি বুঝো সব,
তাহলে তোমার গলা শুনলে আমি বুঝতে পারি তোমার মনের ভিতর কি চলছে।
সেটা আমি বুঝি।
কোনো কিছু লুকাবো না।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে লুকাবো।
মাকে আমি তোমার কথা বলেছি, তোমার চাকরিটা হয়ে গেলে আমি বাবাকে বলতে পারবো। একটা চাকরি ম্যানেজ করো।
কোনোভাবেই চাকরি হচ্ছে না, তাই করছি, চেষ্টা করছি। আমার মনে হয় কি চাকরি হওয়ার যোগ্যতাই আমার নাই। রেজাল্ট ভালো, সবকিছু ঠিকঠাক, চাকরি হওয়ার যোগ্যতা আছে, কিন্তু আসলে চাকরি হওয়ার যোগ্যতা আমার নাই। খালু চাচা কেউ নাই, এবং অনেকের চাকরি হয়ে যাচ্ছে, আমার হচ্ছে, আমি দেখতেছি হাল ছাড়ছি না, এটি বাস্তবতা।
তুমি হাল ছেড়ে দিচ্ছ কেন?
সেটার উপরে ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে, সবাই তো বলছে আসতে পারেন, আসতে পারেন, কেউ চাকরি দিচ্ছে না, কেউ বলছে না হবে না, এভাবে চাকরি হবে না।
তাহলে অন্য কিছু, একটা বিজনেস।
বিজনেস বিজনেস করতে গেলে ইনিশিয়াল ক্যাপিটাল লাগে, যেটা আমার নাই। তোর থেকে শুরু করি, তাহলে ওই ছোট বিজনেস ওটা তুমি তোমার বাবাকে বলতেও পারবো না। বলো কি করবো, আমি জানি বাবা তোমাকে পেইন দিচ্ছে, বিয়ের জন্য তাড়া দিচ্ছে, আমি এটা নিতে পারছি না। আচ্ছা তুমি আমাকে বলো তো, তোমার বাবা যে বিয়ে ঠিক করলো, ছেলে কি করে?
ডাক্তার।
বিয়ে করে ফেলো, খুব ভালো থাকবা, ওই ছেলে তোমাকে খুব হ্যাপি রাখবে।
কি বলছো?
হ্যাঁ আমি একদম ঠিক বলছি। কি হবে, মন খারাপ হবে? তো বাবা বাবা আমি কেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, স্মার্টের আমার যোগ্যতা নাই। কেউ একদম চাচ্ছে না যে আমার চাকরিটা হোক। আমি চাচ্ছি, তুমি চাচ্ছ, তোমার বাবা চাচ্ছে, অনেক চাচ্ছে, কিন্তু চাচ্ছে না কে? ওই যে উনি, উনি চাচ্ছে না যে আমার চাকরিটা হোক, উনি চাচ্ছে না। বিয়ে করে ফেলো, অনেক হ্যাপি থাকবে, অনেক সুখে থাকবে। আমার কি, আমার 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 চাই একটা বিয়ে করবো, তোর বউ সুন্দর বউ নিয়ে থাকবো, তুমি তখন বাথরুমে থাকবা।
তুই কি বলছো কিছু আমার মাথায় ঢুকছে না।
রান্না ভালো হয়েছে।
তুমি কি মনে হয় আমি বুঝি না? তোমার গলা জানলে আমি বুঝতে পারি তোমার মনের ভিতর কি চলছে।
কিছু বলবে?
একটা ছেলেকে পছন্দ।
কোন দলে খেলে?
প্লেয়ার না বাবা।
তো?
আমি একটা ছেলেকে।
মানে ছেলে কি করে?
মাস্টার্স কমপ্লিট করেছে বাবা, এখন চাকরি খুঁজছে, খুব জলদি পেয়ে যাবে।
তার জন্য আমি একটা ছেলেকে ঠিক করেছি, সে ডাক্তার। তার মাপকাঠিতে কে বেশি যোগ্যতা, যে চাকরি খুঁজছে না যে ডাক্তার? হলো
তা আপনি যদি জাস্ট একবার।
আমি বলেছি যেতে।
তোমার মন খারাপ, কথা বলছো না কেন? কাল তোমাকে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু ফোন কেটে দিচ্ছিলে।
গতকাল আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
আংটিটা খুব সুন্দর, ডাক্তার ছেলের সাথেই। আমি শুনে খুব খুশি হলাম।